Today we are going to discuss few important dimensional terms of a ship. So without making further delay, let's begin our discussion. Number 1, keel. Keel হলো একটা শিপের সবচেয়ে নিচে অবস্থিত ফান্ডামেন্টাল স্ট্রাকচারাল পার্ট, যার উপর ভিত্তি করে শিপের বাকি বডি গঠিত। Number 2, hull. হাল বলতে একটা শিপের সবচেয়ে বাইরের আবরণকে বোঝায়, যা স্টিলের মোটা মোটা প্লেট দ্বারা গঠিত। Number 3, summer load line. Summer load line হলো ম্যাক্সিমাম পারমিটেড লিমিট, যে পর্যন্ত একটা ভেসেল সামার সিজনে সেফলি কার্গো লোড করতে পারে। Number 4, draft. Draft হলো শিপের কিল থেকে ওয়াটার লাইন পর্যন্ত ভার্টিক্যাল ডিস্টেন্স, অর্থাৎ শিপের যেই অংশটুকু পানির নিচে থাকে। Number 5, freeboard. শিপের ওয়াটার লাইন থেকে ডেক পর্যন্ত ভার্টিক্যাল ডিস্টেন্সকে বলা হয় freeboard. Number 6, air draft. Water line থেকে শিপের সবচেয়ে উঁচু বিন্দু পর্যন্ত লম্বালম্বি দূরত্বকে বলা হয় air draft. Number 7, length overall. শিপের সবচেয়ে সামনের বিন্দু থেকে সবচেয়ে পেছনের বিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় length overall. Number 8, bow and stern. একটা শিপের সামনের অংশকে বলা হয় বাউ এবং পেছনের অংশকে বলা হয় stern. Number 9, starboard and port side. Ship থেকে সামনের দিকে তাকালে স্টারবোর্ড বলতে ডান দিককে বোঝানো হয় এবং বাম দিককে বোঝাতে যে টার্ম ইউজ করা হয় তা হলো পোর্ট।